আজকের আয়োজনে কিন্তু থাকছে দারুণ মজার মাছ ভাজার একটা রেসিপি, আর এটি হলো সরপুঁটি মাছ ভাজা। এই মাছটাকে কে কোন নামে ডাকেন সেটি কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। গরম ভাতের সঙ্গে যদি পাওয়া যায় এরকম মুচমুচে মাছ ভাজা, তবে কিন্তু আর কোনো কথাই হবে না। ভীষণ মজার এই মাছের রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। খুবই সিম্পল কিন্তু খেতে ভারী মজা। তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য একটি পাত্রে দিয়ে নিলাম 1 চামচের মতন হলুদের গুঁড়া, 1 চামচের মতন মরিচের গুঁড়া এবং 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া। আপনারা কে কোনভাবে মাছ ভাজা খান সেটি কিন্তু অবশ্যই জানাবেন। আমার আবার শুধু হলুদ দিয়েও মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে। ধনিয়া গুঁড়াটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম, টোটাল 1.5 চামচের মতন দিয়েছি। এবারে দিলাম 1 চামচের মতন লবণ। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে একটুখানি মিশিয়ে নিলাম এবং অল্প একটু পানি দিয়ে একটা ঘন ব্যাটারে পরিণত করতে হবে। ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা করে দেওয়া যাবে না, একটুখানি ভারী থাকলেই মাছের গায়ে খুব সুন্দরভাবে মিশে যেতে পারবে। 5 থেকে 6টি সরপুঁটি মাছ আমি আগেই ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবারে মাছগুলোকে দিয়ে দিলাম মশলার মধ্যে। এবারে খুব সুন্দরভাবে কিন্তু মাছের গায়ে হলুদ করে নিতে হবে। আমার কাছে এই ম্যারিনেশনের পার্টটাই বেশ ভালো লাগে। আপনাদের রান্নার কোন পার্টটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। খুব ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে মশলাগুলোকে ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে দিতে হবে। যত ভালোভাবে মশলা মিশবে তত বেশি কিন্তু খেতে মজা হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে অল্প একটুখানি তেল দিয়ে দিলাম এবং তেলটাকে মোটামুটি করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে কিন্তু একে একে করে আমি সবকটি মাছই এখানে দিয়ে দিব। আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, না হলে কিন্তু তেল ছেটে শুরু হতে পারে। আমার তো মাছ ভাজি ভীষণ প্রিয়, সেটা যে কোনো মাছই হোক না কেন। আপনারা কে কে আছেন আমার দলে দ্রুত কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। এই মাছটা কার অঞ্চলে কী নামে ডাকে সেটিও কিন্তু জানিয়ে যেতে পারেন। এই ভীষণ মজার মাছটা কিন্তু খেতে খুবই মজা আর বানানো তো খুবই সহজ। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো দেখতে কেমন লাগছে সেটি কিন্তু অবশ্যই জানাবেন। মানুষের যদি গায়ে হলুদ হতে পারে তবে মাছের কেন নয়। মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবে একটুখানি সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। অপেক্ষা করতে হবে যেন একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আগে যদি আপনারা এটাকে উল্টিয়ে দেন তাহলে দেখা যাবে মাছগুলো সময়ের আগেই উল্টে যাওয়ার ফলে ভেঙে যেতে পারে, তাই এই ক্ষেত্রে একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে আমি মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে কিন্তু আমি সবগুলো মাছই খুব ভালোভাবে উল্টে দিচ্ছি এবং কিছুক্ষণ সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে এবং মাছগুলোকে কিন্তু আমি উল্টে দেওয়ার পরই আরও একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার সরপুঁটি মাছ ভাজা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেতে পারেন। যারা যারা এইভাবে কখনো খাননি অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন। ভীষণ মজার একটা মাছ ভাজা, একবার না খেলেই মিস হয়ে যাবে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।